ধর্মনগরে সোমবার রাতে ভারতীয় মজদুর সংঘের কর্মী সমর্থকদের মধ্যে বাধে ঝামেলা। শহরের ব্যস্ত সেন্ট্রাল রোড এলাকায় আচমকাই দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয় তীব্র হাতাহাতি ও সংঘর্ষ। ঘটনায় গুরুতর আহত হন আব্দুল মুনাফ নামে এক ব্যক্তি। বর্তমানে তিনি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপক্ষের কথা কাটাকাটিতে ভয়াবহ সংঘর্ষের রূপ নেয়। স্থানীয় সূত্রে দাবি, বহুদিন ধরে বিএমএস এর নেতৃত্ব নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব চলছিল। সোমবার রাতে ঘটনা সে আভ্যন্তরীণ দ্বন্দ্বেরই প্রকাশ্য বহিঃপ্রকাশ। ঘটনাস্থলে পৌঁছে প্রথমে ধর্মনগর থানার পুলিশ ও পরে টিএসআর জওয়ানরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবু রাতে দুই পক্ষ থানার সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে, পুলিশের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ে। শেষ পর্যন্ত মহকুমা পুলিশ আধিকারিক বি জরিন পুইয়া হস্তক্ষেপ করে পরিস্থিতি সামাল দেন। পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে প্রশাসনের পক্ষ থেকে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। তবে উত্তেজনা থেমে থাকেনি। মঙ্গলবার সকালে বিএমএস কর্মী সমর্থকেরা হামলার প্রতিবাদে ধর্মনগর শহর কার্যত অচল করে দেন। অবরোধ ও বিক্ষোভের জেরে সকাল থেকে শহরের রাস্তায় যান চলাচল বন্ধ রাখে। বিক্ষোভকারীদের দাবি, হামলায় জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং পুলিশের হেফাজতে থাকা বিএমএস এর দুই কর্মীকে নিঃশর্তে মুক্তি দিতে হবে।
কালকে রাত্রে আমরা এক শ্রমিক বাইরের উপরে হাত তুলছে সঞ্চাল শ্রমিক বিজয় সাহার ফোলাফাইন। হ্যাঁ, আর কি কারণে বা কে লাগিয়ে হাত তুলেছে, যার ফলে কিতা করছে স্পটে হয়তো আমাদের শ্রমিক আরো দুইজন খবর হয়ে সেরে গেছে। যাওয়ার পরে তো এখানে তার সাথে কি হয়েছে না হয়েছে ধস্তাধস্তি হয়েছে। হওয়ার পরে আর পুলিশ গেছে, গিয়ে সারি আমরা শ্রমিক দুইজন বাইরে তারা আটক করে নিয়ে আইছে থানাতে।
আপনাদের এই অভিযোগ যে তা ওদের ওদেরকে গ্রেপ্তার না করা হলে আপনাদের এই এই অবরোধ থাকবে।
স্বাভাবিক একশো বার থাকবো, স্বাভাবিক। এখানে দুই দিন পরে পরে আজকে শ্রমিক বাইরের উপরে কে লাগিয়ে আজকে এই অত্যাচার হইতো শ্রমিক ভাই, এই ড্রাইভার সংগঠনের উপরে দিয়া সব আস্থা পুরো পৃথিবী চলে, একদম ঘরের খবর থাকি লইয়া খানি পর্যন্ত সমস্ত ড্রাইভার বাইরা দিতেছে। আজকে কে লাগে শ্রমিকরার উপরে এইরকম ভাবে ইয়ে হইব? হ্যাঁ, এটা কি অরাজকতা আরম্ভ হয়েছে নাকি ভারতবর্ষের বুকে বা ত্রিপুরা রাজ্যের মধ্যে? এটি কি?
এ ঘটনায় সাধারণ মানুষ গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, শ্রমিক সংগঠনের এই অন্তর্দ্বন্দ্ব এখন সাধারণ মানুষের নিরাপত্তার জন্য যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে। Syandan TV.